হ্যালো সবাইকে, গুড মর্নিং। সকাল সকাল আজকে আমরা সবাই উঠে পড়েছি, কারণ সূর্য গেছে পড়তে, মানে সূর্য আজকে সকালবেলা পড়া রেখেছিলাম সায়েন্সের ওখানে, আর একদম বাকি নেই, হাতে গোনা কটা দিন বাকি এক্সামের জন্য।
100 টাকা করে তোমার মাথা কি তাহলে গাঁথনি আছে ওখানে, আমি তোমার আমি 100 টাকা করে দেবো, শুধু প্লাস্টার করবা, শুধু প্লাস্টার।
তো পড়তে যাবে বলে ওকে উঠতে হচ্ছে, আর আমি উঠে গেলে পাশ থেকে তো ও উঠে যায়। পাশে কথা বলছে আর ফোনে, ওটা একটু ইগনোর করো, কাজের ফোন এসছে। তো ছেলে ও আমি উঠে গেলে ও উঠে যাবে, তাই জন্য উঠে গেছে ঘুম থেকে।
আমি খুব জোর হলে 60 থেকে 65 টাকা করে টাকা দেবে দিতে পারি, খুব জোর হলে, তাও আমার লস।
উঠে ওকে ফ্রেশ করে দিয়েছি, তারপরে ও পটি করেছিল সেটা পরিষ্কার করে দিলাম, তারপরে একটু খাইয়েও দিয়েছি।
এটা তোমাকে আমি 90 টাকা করে দেবো গাঁথনি সমেত, কারণ এটা কোনো গাঁথনি নেই, মানে গাঁথনি করা হয়নি, গাঁথনি তো তোমাকে করতে হবে, তাই জন্য আমি ওটা 90 টাকা করে দিতে পারি।
এখন আবার একটুখানি কিন্তু ঘুমু ঘুমু পেয়েছে, তাই তো? তাই তো আবার ঘুমিয়ে পড়বে। তো চলো আজকে একটুখানি বাড়ি যাব, দেখতে থাকো কী কী করি না করি সকাল সকাল।
হ্যাঁ, 90 টাকা করে ধরে করতে পারি, 80 টাকা করে রেট আছে ওটা দূরে।
আমার এখনও খাওয়া হয়নি, ব্রাশ ট্রাশ হয়ে গেছে, খাবো সাবু। মেয়েকে তো ঠাকুমা নিয়ে গেল একটুখানি ওই ঘরে, বেশিক্ষণ রাখতে পারবে না, আমার বাজারে যাবে তাছাড়া এমনি তো বেশিক্ষণ রাখতে পারে না, মিহি থাকেও না বেশিক্ষণ। তা সেই পাকে একটুখানি বিছানা চাদরটা পাল্টে নি, চাদর পাল্টাবো না সরি। আরও তোমাদের একটা কথা বলিনি, যে মানে বলিনি মানে কি আমি শকড হয়ে গেছি একদম। সেদিনকে পরশু দিন, সেদিন আমি ভিডিও করিনি যদিও, আমার একদম মানে মেজাজটা ভালো ছিল না, বিগড়ে গেছিলো, মেজাজ ভালো ছিল না, থোড়ি না মন, মানে মেজাজটা বিগড়ে গেছিলো। তো বিছানার চাদরটা মানে খাবার পড়েছিল, ভাত পড়েছিল বিছানার মধ্যে, তাই জন্য তা আমি সেটা পরিষ্কার করিনি। আমি সন্ধ্যাবেলা দেখছি যে আমি ঘরে এসে দেখি পুরো ঘরটা একদম ফিটফাট টিপটপ, মানে কী করেছে অরূপ বিছানার চাদরটা বেডশিটটা ও চেঞ্জ করেছে, আর একদম প্রপার চেঞ্জ করেছে, আর সুন্দরভাবে বেডশিট পেতেছে। তারপরে যেরকম করে যেই জায়গায় যেই জিনিসটা রাখা সেই জায়গায় সেই জিনিসটাই রেখেছে, মানে এত সুন্দর করে চাদরটাকে চেঞ্জ করে পরিষ্কার করেছে, খুব ভালো লেগেছে। যাই হোক মানে করতে পারে কিন্তু করে না, কিন্তু করতে দেই না এসব কাজ, আবার ও আর কি করবে, কিন্তু করেছে সেদিন, খুব ভালো লেগেছে যে একদম টিপটপ। ঘরে এসে দেখি মা আমার চাদরটা কে পাল্টে দিল, কে আর পাল্টাবে, ও ছাড়া আর কেউ পাল্টায়নি সেদিন। ও এই কথাটা জিজ্ঞাসাও করা হয়নি, তুমি সেদিনকে চাদর পাল্টেছিলে? চলো এখন কম্বলটা ভাঁজ করে নিই, দুধ সাবুটা খাবো, গলাটার অবস্থা খুব খারাপ। অরূপ আবার এসে বসলে তখন আবার সঙ্গে সঙ্গে উঠবে না, ততক্ষণে বিছানাটা ঝেড়ে নিই।
এই চাদরটা না দেখতে সুন্দর কিন্তু ভীষণ ছোট, মানে পাতার জন্য পারফেক্ট না, খুবই ছোট। এই যে দেখো এখন ওর জন্য একটু চা বসিয়েছি, মানে তোমাদের দাদাভাইয়ের জন্য চা বসিয়েছি এখন, অরেঞ্জ টি। ঢাকা দিয়ে দিই, গ্যাসটা কমানো থাক, তাহলে আগে ভালো করে ফুটবে তারপর চা পাতা দেবো। ঢাকা দিয়ে করলে বেশ ওই স্মেলটা এরকম ভেতরে থেকে যায়। আর এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম, বাসন মেজে গেছিলো পিসি, পুরো পরিষ্কার করলাম। আর এই দেখো এখানকার গাছগুলো কালকে আমি এগুলো নতুন আবার দিয়েছি, আগের গাছগুলো নষ্ট হয়ে গেছিলো, দেখা যাক হয় নাকি। দেখো কালকে এগুলো কেচে রেখেছিলাম, এগুলো মেলা হয়নি, ভালো হয়েছে কাঁচা হয়ে গেছে। আর আজকে শুধু মেলে দেবো, নাহলে একদিনে কেচে মেলতে খুব মানে আমার বিরক্তি লাগে, হয় না কেচে মেলতেই হয়, কিন্তু কালকে কেচে রেখেছি জানো তো, আজকে মেলে দেবো। আর এখানে দেখো এই উপরের ঘরের যে ডোর ম্যাটগুলো সেগুলো কিন্তু কেচে দিয়েছিলাম, অনেকদিন কাচা হয় না, প্রচুর ময়লা হয়েছিল। চলো কয়েকটা ডোর ম্যাট কিনতে হবে।
বসে পড়েছি আমরা টোটো অটোতে, অটো করে যাবো, তাড়াতাড়ি হবে, বাসে করে গেলে দেরি হবে। সিগনালে দাঁড়িয়েছিল গাড়িটা, সেখান থেকে পেয়ে গেলাম অটো করে। 1 নম্বর, আর তিনটে ভাঙতে হবে, এটা সমস্যা।
তো বাড়ি এসে তো আমরা এখন সবার সাথে গল্প করছি, একটুখানি সময় কাটাই, এখন আর ভিডিও কিছু করব না। তো কীরকম লাগলো অবশ্যই জানি আজকে ছোট্ট মতন ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। মিহিও দেখো সবার সাথে কিন্তু বসে গল্প করছে, আর সবার গল্প কিন্তু ও শুনছে, তাই না? কীরকম এনজয় করছে দেখো। আর আমরা অনেক দিন পর মা মাসি বোনজি সবাই মিলে কিন্তু গল্প করছি, তার সাথে কিন্তু রয়েছে মামিও। এরপরে আবার যাবো আর এক মামার বাড়িতে। তো চলো আজকের দিনটা এইভাবে একটু সবার সাথে গল্প করে কাটাই, আবার তোমাদের সঙ্গে পরে গল্প করবো। টাটা।